আপনি দেখছেন বিনি পয়সায় বিনোদন।
কথাকে কিডন্যাপ করে নিল জানাবের লোকজনেরা। কথা এবং অগ্নি দুজনেই গিয়েছিল কথা বলতে, কিন্তু সেখানে তার বাবা ছিল না, ছিল রিচার কাকা। এবং কাকাকে বাজে কাজগুলো করেছেন তার জন্য আপনাকে শাস্তি পেতেই হবে, আপনাকে পুলিশের কাছে আমরা তুলে দেব। রিচার কাকা বলে, এর কি তোমার কাছে কোনো প্রমাণ আছে? কথা এবং অগ্নি দুজনেই সেই কাকার সাথে চ্যালেঞ্জ করে যে আপনাকে আমরা পুলিশের হাতে তুলে দেবই এবং প্রমাণও জোগাড় করে নেব। এদিকে জানাব আর রিচা লুকিয়ে লুকিয়ে সমস্ত কথাগুলো শুনতে থাকে। রিচা জানাবকে বলে, এবার তাহলে কি হবে? জানাব রিচাকে বলে, কিচ্ছু না, কথাগুলিকে তুলে নিতে হবে। রাগে ক্ষোভে অপমানে নানান কথাবার্তা বলে কথা বেরিয়ে যায় সেখান থেকে। এভি তখনও দাঁড়িয়ে দাঁড়িয়ে ভেতরে কথা বলতে থাকে। এদিকে কথাকে একা পেয়ে বেশ কিছু জানাবের দুষ্কৃতীরা এসে তাকে তুলে নিয়ে যায় একটি গাড়ি করে এবং এভি বাইরে বেরিয়ে এসে কথাকে দেখতে না পেয়ে তাড়াতাড়ি করে ফোন করে এবং তার ফোনটি রিসিভ করে ফেলে কথা, এবং এভি শুনতে পারে কথা চিৎকার করছে বাঁচাও বাঁচাও বলে। এভি কি কথাকে বাঁচাতে পারবে তা জানার জন্য অবশ্যই দেখতে থাকুন বিনি পয়সায় বিনোদন।